ব্রিটেন ছেড়ে পালাচ্ছে আওয়ামী ফ্যাসিস্টরা, আসলেই কি তাই? জানাবো স্কুলে যুদ্ধ বিমান বিধ্বস্ত, কাকতালীয় দুর্ঘটনা নাকি অন্য কিছু। এবং সর্বশেষে জানাবো এনসিপির কর্মসূচি প্রতিহতের ঘোষণা, বিএনপি বলল গুজব। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ব্রিটেন ছেড়ে পালাচ্ছে আওয়ামী ফ্যাসিস্টরা, আসলে কি তাই? ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার প্রায় এক বছর হতে চলল। 24 জুলাই গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর নিষিদ্ধ আওয়ামী লীগের সাবেক প্রভাবশালী এমপি মন্ত্রী থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যবসায়ী ও রাজনৈতিক নেতাদের অনেকে লন্ডনে আশ্রয় নিয়েছিল। সেখানে এই সকল ব্যক্তিরা দেশে থেকে পাচার করা টাকায় নির্মিত বিলাসবহুল অট্টালিকায় বসবাস করছেন। ইতিমধ্যে ব্রিটিশ সরকার bangladesh সরকারের দেওয়া তথ্য উপাত্তের উপর ভিত্তি করে জব্দ করা শুরু করেছে bangladesh থেকে পাচারকৃত অর্থে যুক্তরাজ্যে করা সম্পদ, যার জন্য আওয়ামী ফ্যাসিস্টরা এখন সম্পদ জব্দের পাশাপাশি নিজেদের গ্রেফতার এড়াতে যুক্তরাজ্য ছাড়তে শুরু করেছে আতঙ্কে। এই পরিস্থিতিতে সম্পদ পাচারের অভিযোগ ওঠা এসব ব্যক্তিদের অনেকে এখন যুক্তরাজ্যে তাদের সম্পদ ও সম্পত্তি বিক্রি কিংবা স্থানান্তর করার জন্য উঠে পড়ে লেগেছে, এমনটি জানাচ্ছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. ব্রিটেনে অবস্থান নেওয়া ও সম্পদের পাহাড় গড়াদের এই তালিকায় যেমন রয়েছে শেখ পরিবারের ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস, তেমনি রয়েছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। এছাড়া সাবেক মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, আব্দুর রহমান, শফিকুর রহমান, খালিদ মাহমুদ চৌধুরী, আবু সাইদ স্বপন, সিলেট সিটির সাবেক মেয়র আনোয়ারুজ্জামান সহ প্রায় 50-এর অধিক আওয়ামী ফ্যাসিস্টরা। ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় দেশ থেকে পাচার হওয়া 234 বিলিয়ন মার্কিন ডলার পুনরুদ্ধারে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে 11টি জয়েন্ট ইনভেস্টিগেশন টিম গঠন করেছে। তাদের দেওয়া তথ্য উপাত্তের উপর ভিত্তি করে ইতিমধ্যে ব্রিটিশ সরকার সেন্ট্রাল লন্ডনে অবস্থানরত সাইফুজ্জামান চৌধুরীর 170 মিলিয়ন পাউন্ড মূল্যের সম্পদ জব্দ করেছে। এর পাশাপাশি ফ্যাসিস্ট হাসিনার অন্যতম আস্থাভাজন সালমান এফ রহমানের পুত্র শায়ান রহমানের 90 মিলিয়ন পাউন্ড মূল্যের সম্পদ জব্দ করেছে। গার্ডিয়ান এবং ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের একটি তদন্তে দেখা গেছে, ঢাকায় তদন্তাধীন বেশ কয়েকজন বাংলাদেশি হাসিনা সরকারের পতনের পর থেকে যুক্তরাজ্যের সম্পত্তি বিক্রি, স্থানান্তর বা পুনর্অর্থায়ন করেছেন। আর যুক্তরাজ্যের ল্যান্ড রেজিস্ট্রিতে প্রকাশিত তথ্যে দেখা যায়, গত বছরে ঢাকার তদন্তাধীন ব্যক্তিদের মালিকানাধীন সম্পত্তির বিষয়ে কমপক্ষে 20টি লেনদেনের জন্য আবেদন জমা পড়েছে। এ ধরনের নথি সাধারণত বিক্রি, হস্তান্তর বা বন্ধক পরিবর্তনের ইঙ্গিত দেয়। এগুলোর মধ্যে 3টি bangladesh এর একটি স্বনামধন্য শিল্প গ্রুপের মালিকানাধীন, যার মূল্য 24.50 মিলিয়ন পাউন্ড। গার্ডিয়ানের তদন্তে সম্পত্তি স্থানান্তরের ব্যক্তিদের তালিকায় নাম উঠে এসেছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ভাই আনিসুজ্জামান সহ একজন সফল ব্রিটিশ বাংলাদেশি প্রপার্টি ডেভেলপারের। যদিও গার্ডিয়ান তার নাম প্রকাশ করেনি প্রতিবেদনে। এদিকে বর্তমান উদ্ধৃত পরিস্থিতিতে ব্রিটেনে অবস্থানরত ফ্যাসিস্ট হাসিনার এইসব দোসররা সম্পদ হস্তান্তরের পাশাপাশি যুক্তরাজ্য ছাড়ারও পায়তারা করছে গ্রেফতার এড়াতে। কারণ সম্পদ পাচারের অভিযোগ প্রমাণিত হলে সম্পদ জব্দ ছাড়াও গ্রেফতার হওয়ার সম্ভাবনা রয়েছে এসব সাবেক ফ্যাসিস্ট সরকারের স্বৈরাচার দুর্নীতিবাজ সাবেক এমপি মন্ত্রীদের। স্কুলে যুদ্ধবিমান বিধ্বস্ত, কাকতালীয় দুর্ঘটনা নাকি অন্য কিছু? একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান উড্ডয়নের 12 মিনিটের মাথায় সেটি বিধ্বস্ত হয়ে পড়ে ঢাকার উত্তরা এলাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি দোতলা ভবনের উপর। মুহূর্তেই চারপাশে ছড়িয়ে পড়ে আগুন, ধোঁয়া আর আতঙ্ক। স্কুলে তখন ছুটি হয়ে গিয়েছিল, কিছু শিক্ষার্থী বেরিয়ে গিয়েছিল, কেউ কেউ ভবনের ভেতরে ছিল, কেউ বেরিয়ে এসেছিল, কেউ আটকা পড়েছিল, কেউ মরে গিয়েছিল আগুনের লেলিহান শিখায়। বিকেল গড়ানোর সঙ্গে সঙ্গে সংখ্যা বাড়তে থাকে। নিহত 20, আহত 171। আগুনে পুড়ে যাওয়া অধিকাংশ স্কুল পড়ুয়া কিশোর। কারো দুই হাত, কারো মুখ, কারো গোটা শরীর পুড়ে যায়। এক একজনের বয়স 10 থেকে 20-এর মধ্যে। হাসপাতালের বিছানায় ছটফট করে তারা যারা বেঁচে আছে। আইএসপিআর জানিয়েছে, বিমানটি ছিল Bangladesh বিমান বাহিনীর FT-7 BGI মডেলের একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান। সোমবার দুপুর 1টা 6 মিনিটে কুর্মিটোলার ঘাঁটি থেকে উড্ডয়ন করে সেটি। মাত্র 12 মিনিটের মাথায় 1টা 18 মিনিটে সেটি যান্ত্রিক ত্রুটিতে পড়ার পর বিধ্বস্ত হয়। ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম সেটির জনবিরল এলাকায় নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেটি গিয়ে পড়ে একটি স্কুল ভবনের উপর। নিজেও প্রাণ হারান পাইলট তৌকির। তার এই আত্ম উৎসর্গের প্রচেষ্টা হয়তো আরো বড় বিপর্যয় এড়িয়েছে, কিন্তু যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটি কোনোভাবেই ছোট নয়। ঘটনাস্থলে কিছুক্ষণ পরেই পৌঁছে যায় সেনাবাহিনী, ফায়ার সার্ভিস ও বিমান বাহিনীর উদ্ধারকারী দল। 8টি ইউনিট কাজ শুরু করে আগুন নেভাতে ও আহতদের বের করে আনতে। হেলিকপ্টারে করে সিএমএইচে নেওয়া হয় দগ্ধদের। একে একে হাসপাতালে ভর্তি করা হয় জাতীয় burn institute, Kurmitola Dhaka medical, Uttara আধুনিক হাসপাতাল, লুবনা জেনারেল, সিএমএইচ এবং আরও কয়েকটি হাসপাতালে। জাতীয় বার্ন ইনস্টিটিউটেই চিকিৎসা নিচ্ছে সবচেয়ে বেশি আহত 70 জন। তাদের মধ্যে অনেকেই দগ্ধ, কারো শরীরে 60 থেকে 70% পুড়ে গেছে। একই সঙ্গে নিহত হয়েছেন অন্তত 20 জন, যার মধ্যে শুধু সিএমএইচ 12 জন। কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, উত্তরা আধুনিক বার্ন ইউনিট, লুবনা হাসপাতাল মিলিয়ে গড়পরতায় দগ্ধ আহত মৃত মিলিয়ে ভয়ঙ্কর এক মানবিক বিপর্যয়ের চিত্রই ফুটে উঠেছে। এই ঘটনায় শোক জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার বলেছেন, এই ঘটনায় ভালো রকমের তদন্ত হবে। আমরা আহতদের সুচিকিৎসা নিশ্চিত করব, কোনো গাফিলতি হবে না। একই সঙ্গে জাতীয় বার্ন ইউনিটে ছুটে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাত আমির শফিকুর রহমান, সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী, মানবাধিকার কর্মী আদিলুর রহমান খান সহ অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা। হাসপাতালের সামনে তৈরি হয় উপচে পড়া ভিড়। অনেকে এখনো নিখোঁজ। স্কুলের সামনে ছুটে আসা মা বাবার সন্তান খুঁজে পাগল প্রায়। কেউ বলছে বড় ছেলেকে পেয়েছে, ছোটটা এখনো ভেতরে। কেউ কান্নায় ভেঙে পড়েছেন বললেই ওর দুই হাত আর মুখ পুড়ে গেছে, বাঁচবে তো? মিলিটারি রেস্কিউ ব্রিগেড হাসপাতালগুলো এবং পুলিশের ইমার্জেন্সি সেল হটলাইন চালু করেছে, যাতে পরিচয়হীন বা নিখোঁজদের খোঁজ মিলতে পারে।
যাদের দেহ শনাক্ত করা যাবে না তাদের পরিচয় নিশ্চিত করতে হবে ডিএনএ পরীক্ষার মাধ্যমে। বিমানটি কেন দুর্ঘটনার শিকার হলো তা এখনো পরিষ্কার নয়। আইএসপিআর বলছে, বিমানটি বা বিস্তারিত তদন্ত ছাড়া কিছু বলা যাচ্ছে না, তবে একটি উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এর আগেও Bangladesh সামরিক বা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে কয়েকবার, কিন্তু জনবহুল স্কুলে এভাবে একটি যুদ্ধ বিমান পতনের ঘটনা নজিরবিহীন। প্রশিক্ষণ চলাকালে FT-7 BGI যুদ্ধ বিমান কি এতটাই ঝুঁকিপূর্ণ? বিমান উড্ডয়ন ব্যবস্থাপনায় কি ছিল কোনো গাফিলতি? প্রযুক্তিগত ত্রুটি আগে ধরা পড়েছিল কিনা, এসব প্রশ্ন উঠেছে এখন। এখন দেশের শোকের দিন। মঙ্গলবার একদিনের জন্য রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। জাতীয় পতাকা থাকবে অর্ধনমিত। সব ধর্মীয় উপাসনালয়ে প্রার্থনা হবে নিহতদের আত্মার শান্তির জন্য। কিন্তু কোন রাষ্ট্রীয় শোক কি ফিরিয়ে দিতে পারে একটি 14 বছর বয়সী স্কুল ছেলেকে, যার মুখটা আগুনে ঝলসে গেছে? কোনো পতাকা নেড়ে থামানো যাবে সেই সব মায়ের কান্না, যাদের সন্তান সকালে স্কুলে গিয়ে আর ফিরে আসেনি? এই শোক, এই ক্ষত হয়তো থেকে যাবে Bangladesh এর হৃদয়ে আরো অনেক দিন। এনসিপির কর্মসূচি প্রতিহতের ঘোষণা, বিএনপি বলল গুজব। সোনাগাজীতে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে এনসিপি নেতাদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন উপজেলা ছাত্রদলের সদস্য সাবেক সদস্য সচিব নূর আলম সোহাগ। গতকাল রবিবার দুপুরে জিরো পয়েন্টে আয়োজিত এই সমাবেশে তিনি বলেন, যদি তারা প্রকাশ্যে ক্ষমা না চায় তবে এনসিপি নেতাদের ফেনীতে প্রবেশ করতে দেওয়া হবে না। সোহাগের ভাষ্য, এনসিপির এক নবীন নেতা বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেছেন। তিনি বলেন, যে বয়সে আমার চেয়েও ছোট সে আজ এমন ভাষা ব্যবহার করছে। এই দেশে বসবাস করতে হলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমানের প্রতি শ্রদ্ধা রেখেই থাকতে হবে। এনসিপি যদি মুক্তিযুদ্ধের ইতিহাসের মতো একপাক্ষিক জুলাই দাবি করতে চায় তাহলে জনগণ তাদেরও প্রত্যাখ্যান করবে। তিনি আরো বলেন, জুলাই একক কারণ নয়, এটি গণমানুষের। আপনারা ঢাকায় নেতৃত্ব দেন, আমরা তৃণমূলে। আপনাদের নেতৃত্ব বিক্রির চেষ্টা জনগণ বুঝে ফেলেছে। এদিকে ফেনী জেলা বিএনপি সাফ জানিয়ে দিয়েছে, ছাত্রদল নেতার ওই বক্তব্য বা ফেসবুকে ঘুরে বেড়ানো এনসিপির কর্মসূচি প্রতিহতের ডাকের সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নেই। গতকাল সন্ধ্যায় এক যৌথ বিবৃতিতে জেলা বিএনপির আহ্বায়ক শেখ ফরিদ বাহার ও সদস্য সচিব আল্লাল উদ্দিন আলাল বলেন, ফেসবুকে গুজব ছড়ানো হচ্ছে যে আগামীকাল ফেনীতে এনসিপি সমাবেশ ঠেকানো হবে। এ ধরনের কোনো সিদ্ধান্ত বা পরিকল্পনা বিএনপির নেই। যারা এমন গুজব ছড়াচ্ছে তারা শান্ত পরিবেশ অশান্ত করতে চায়। বিবৃতিতে বলা হয়, গুজব ছড়ানো ব্যক্তিরা ফ্যাসিস্টদের সহযোগী, তাদের দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানাই। আমাদের কোনো নেতাকর্মী উস্কানিমূলক বক্তব্য দিলে তার বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। ফেনী জেলা যুবদলের আহ্বায়ক নাসির উদ্দিন খন্দকার বলেন, বন্যার সময় 12 কোটি টাকার ত্রাণ নিয়ে মানুষের ক্ষোভ আছে।
কেউ যদি এর প্রতিবাদ করে সেটার দায় আমরা নেব না। অন্যদিকে এনসিপির কেন্দ্রীয় কমিটির সদস্য এহসানুল মাহবুব জুবায়ের বিষয়টি স্পষ্ট করে বলেন, বন্যার সময় যে টাকা উঠেছিল তার সঙ্গে সঙ্গে উপদেষ্টার তহবিলে জমা দেওয়া হয়েছে। এ নিয়ে সংবাদ মাধ্যমে প্রতিবেদনও রয়েছে। কেউ ইচ্ছাকৃতভাবে বিতর্ক তৈরি করছে। তিনি আরো বলেন, বিএনপি জামাত সহ শীর্ষ নেতাদের আমরা পরিস্থিতি ব্যাখ্যা করেছি। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিটি স্তর, পুলিশ, র্যাব, সেনাবাহিনী সবাইকে সার্বক্ষণিক অবহিত রাখা হচ্ছে। আমরা নিরাপত্তা নিয়ে শঙ্কিত নই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।